আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম ও আটা দিয়ে কিভাবে কেক তৈরি করা যায়। মাত্র একটি ডিম ও আটা দিয়ে এমন নরম তুলতুলে কেক তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। এই কেকটি দেখতে যতটা লোভনীয় ঠিক খেতেও ততটাই মজার। বাজার থেকে আর এত দাম দিয়ে কেক না কিনে একটি ডিম দিয়ে ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজার পাউন্ড কেক। আপনাদের জন্য একটি ডিম ও আটা দিয়ে সবচেয়ে সহজ কেকের রেসিপি আমি নিয়ে এসেছি, তাহলে চলুন দেখে নিই। কেকটি তৈরি করার জন্য প্রথমে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে, ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগে বের করে পরে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, ফ্রিজে থাকা ডিম ব্যবহার করলে কেকটা একদম চুপসে যাবে, তাই ফ্রিজে থাকা ডিম একদমই ব্যবহার করবেন না। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে 2 মিনিট খুব ভালো করে বিট করে নেব। যাদের ঘরে হ্যান্ড উইস্ক নেই তারা কিন্তু কাঁটা চামচ বা ডাল ঘুটনি দিয়েও বিট করে নিতে পারেন। 2 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি অল্প অল্প করে দিয়ে বিট করে নেব, একেবারেই দিতে যাবেন, এতে করে চিনি থেকে পানি ছেড়ে দিতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে করে 10 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নিতে হবে। বিট করে নেওয়ার পর অবশ্যই খেয়াল রাখবেন যে চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে কিনা। যদি চিনি না গলে সেই কেকটা কিন্তু চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চিনিটা খুব ভালো করে গলে গিয়েছে কিনা অবশ্যই খেয়াল রাখবেন। 10 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে, চিনিটা একদম পারফেক্টলি গলে গেছে। 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এর চেয়ে বেশি তেল ব্যবহার করবেন না, এতে করে কেকটাও কিন্তু চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা কিন্তু লেবুর রস দিতে পারেন অথবা এলাচের গুঁড়ো করে দিতে পারেন, এতে করে কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। এরপর আবারও হ্যান্ড উইস্কের সাহায্যে 2 মিনিট খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে ডিমের সাথে তেলটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি চালনি নিয়ে নিয়েছি, চালনিতে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। আটা বা ময়দা খুব বেশি দিনের পুরনো হলে তাহলে ব্যবহার করার কোনো দরকার নেই। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। এরপর চালনিতে খুব ভালো করে চেলে নিতে হবে। এইভাবে করে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুবই সফট হবে। এইভাবে করে অল্প অল্প করে চেলে নিয়ে মিক্সড করতে হবে। চেলে নেওয়ার পর চালনিতে যে এক্সট্রাটা থাকবে সেটাকে আমরা ফেলে দেব। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর হাফ কাপ গরুর দুধ দিয়েছি। গরুর দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি, ঠান্ডা দুধ কিন্তু দেওয়া যাবে না। দুধটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে মিক্সড করে নিতে হবে। দুধটা আমার পুরোটাই লাগেনি, 1/3 কাপ বা হাফ কাপের মতো লেগেছে। দুধটা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। একদম স্মুথ একটা বেটার তৈরি হয়েছে। কেকটা বসানোর জন্য আমি এখানে রাউন্ড শেপের একটি মোল্ড নিয়েছি। চাইলে আপনার স্টিলের যে কোনো বাটিতেও তৈরি করে নিতে পারেন। মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়েছিলাম, সেই তেলটা এখন খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি।
এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেই কাগজের টুকরোটাকে খুব ভালো করে সেট করে দিচ্ছি। এভাবে করে দেওয়ার কারণ হলো এতে করে কেকটা নিচে লেগেও যাবে না এবং খুব সহজে উঠে আসবে। মোল্ডের মধ্যে বেটারটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এরপর মোল্ডটাকে এভাবে করে কয়েকবার ট্যাপ করব, এতে করে নিচে যদি কোথাও গ্যাপ থাকে তাহলে সেটাও ফিল আপ হয়ে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে 5 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে মোল্ডটাকে প্যানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে রেখে দেবো 50 মিনিটের মতো। 50 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। কেকটা একদম মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে চেক করে নেব। যদি কাঁটা চামচটি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটি একদম পারফেক্ট হয়েছে। এখন কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারপাশটা এভাবে করে কেটে দিচ্ছি। এতে করে কেকটা খুব সহজে উঠে আসবে। ছুরি দিয়ে কেকটার চারপাশে খুব ভালো করে কেটে নেওয়ার পর মোল্ড থেকে আমি কেকটাকে বের করে নিচ্ছি। কেকের উপরে থাকা কাগজের টুকরোটি হাত দিয়ে এইভাবে করে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাগজটি ঠিক কতটা সহজে উঠে এসেছে। কেকটিও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে কেকটি একটু কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।